সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আছি এস এম শুজে। এস এম শুজ আমার নিজের দোকান। আমার কাছে আপনারা পাবেন কম রেটের মধ্যে ভ্যানে, টুকরিতে, ফুটপাতে যারা ব্যবসা করেন তারা আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। একেবারে অল্প দামে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, এস এম শুজ থেকে মাল নিতে পারবেন। এই দেখুন, এটা হলো এক চারের একটা মাল, লেডিস এক চার। এই মালটা আপনি পাবেন একশো টাকায়, একশো টাকা জোড়া এক চারের মাল, তো সুন্দর দেখুন, বাষট্টি টাকা জোড়া, সুন্দর মাল নিতে পারবেন একশো টাকা। বর্তমান প্রাইস আছে একশো টাকা, একশো টাকা জোড়া এই ক্যাশগুলো পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন। এই মালটা হলো ছয় নয়ের মাল, সুন্দর মাল, ক্যাপসুল একশো টাকা, মাত্র একশো টাকা ছয় নয় মাল। এটা আছে পঁচাত্তর টাকা, এই মালটা পঁচাত্তর টাকা নিতে পারবেন। আর জিরো টু মাল, বাচ্চা মাল, এই মালটা নিতে পারবেন এক হাজার টাকা, তিরাশি টাকা জোড়া পড়বে ক্যাপসুলের মাল, খুব ভালো মাল। এই যে মাল, এই যে দেখুন মাল, এক ডজন, এটা এক ডজন, দুইটা কালার থাকে, দুই ডজন মাল। যারা ফুটপাতে, ভ্যানে, টুকরিতে, দোকানে ব্যবসা করেন, আমাদের মালগুলি কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলি নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। এই যে লোফার সাতছি, সাতছি বাচ্চা, এটা হলো এক চারের মাল, এই মালগুলিও নিতে পারেন। রেট আপনারা এস এম শুজ থেকে নিতে পারবেন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলি একেবারেই কম রেটের মধ্যে। এই যে এই মালগুলি নিতে পারেন, এটা হলো এক চারের মাল, এই মালটা নিতে পারবেন সাতশো টাকা ডর্জন। সেলফি মাল নিয়ে যারা ব্যবসা করেন, সেলফি আমাদের কাছে নিতে পারবেন, অনেক ডিজাইনের সেলফি আছে। পঞ্চান্ন টাকা জোড়া পড়বে এগুলা, পঞ্চান্ন, তার পঞ্চাশ টাকা। এই যে এগুলো আছে পঞ্চাশ টাকার মধ্যে, সেলফি পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে নিতে পারবেন। আর এই যে দেখুন লোটো, এই ডিজাইনগুলি দেখুন কত সুন্দর, চারটা কালার এটার মধ্যে সুন্দর, পঁচাত্তর টাকা রেটে এটি নিতে পারবেন। দেখুন এই কালারগুলি, রানার রানার প্লাস আছে, এটি নিতে পারবেন সত্তর টাকা জোড়া, খুব ভালো হবে। এগুলি আমি অর্ডার করে আনি মাল, আরও মোটামুটি ভালো আছে। আর বেল্টের মধ্যে এই যে মালগুলি দেখুন, এই যে মালগুলি খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল। এগুলো আপনারা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা, খুব সুন্দর, একশো পঁচিশ টাকায় মালটি আপনারা পাবেন একশো পঁচিশ টাকা জোড়া, পনেরোশো টাকা ডর্জন। ছয় নয় মাল আছে, যে মালগুলি, এই যে এই মালটা, এটা বড় চলে, ছয় নয় চলে, এটা পড়বো আপনার একশো পঁচিশ টাকা ছয় নয়টা। আর বড়টা পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা বড় বড় মাল, বড় মাল, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা। এগুলির মধ্যে কালার পাবেন ব্লু, যে হাফ শু মালগুলো, এগুলি এটা পড়বে হলো আপনার এই যে মালটা পঁচাত্তর টাকা জোড়া। এগুলো আছে, এগুলি সব কম প্রাইসের মধ্যে, একশো টাকা, একশো নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, এরকমের মধ্যে এই মালগুলা। এই যে এগুলো আছে একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে দেখুন কত সুন্দর, নব্বই, পঁচানব্বই, একশো এর ভিতরে আপনারা মালগুলি পাবেন। এগুলি নিয়ে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। এই জেন্টস মাল সবসময় চলে, সারা বছর চলে। এই হাফসু মালগুলি নিতে পারবেন একশো পঁচিশ টাকা, একশো টাকা। এই যে এই মালটা নিতে পারবেন একশো পাঁচ টাকা পড়বো, খুব সুন্দর মাল। এই যে এই মালগুলি সবগুলি মাল রানিং মাল, একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা, একশো পাঁচ টাকা এরকমের মধ্যেই পাওয়া যাবেন। এই যে এগুলো আছে আবার কম রেটের মধ্যে, মাত্র উনআশি টাকা করে পড়বে, উনিশশো টাকা, দুই হাজার উনিশশো টাকার মধ্যে আপনারা লোফার মাল নিতে পারবেন। সামনে শীতের উপলক্ষে আরও মাল আমরা উঠাবো, শীতের মাল, ভরপুর শীতের মালও পাবেন আপনাদের আমাদের কাছে। আর এই যে হাফ মালগুলি, লেডিস হাফ মাল নিয়ে যারা ব্যবসা করেন, হাফ মালগুলি আমাদের কাছে নিতে পারেন। হাফ মাল সবসময় চলে। এই এই যে এই মালগুলি আছে, ঝুমকা মালগুলি আছে একশো পঁচিশ টাকা, এগুলি আছে একশো বারো টাকা, দশ টাকা, আট টাকা, এক হাজার টাকা মাত্র, তিরাশি টাকা জোড়া পড়বে। এই যে বুস্টন এগুলো আছে, এগুলি নিতে পারবেন একশো টাকা করে। এটা আছে একশো টাকার মধ্যে। এই যে এই বুস্টনটা আছে, এটা একশো টাকা, কত সুন্দর বুস্টন। এগুলো আছে তিরাশি টাকা। এটা হিল মাল, এটা বর্তমান প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন, এক হাজার পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা হইলে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে, ছেষট্টি টাকা, পাঁচষট্টি টাকা এরকম প্রাইস। এই যে এই মালগুলি আছে পঁচাত্তর টাকা মাত্র। এই যে এগুলি আছে আপনার তেরোশো টাকা, একশো আট টাকা করে পড়বে। এই মালটা দেখুন, এই মালটা অনেক সুন্দর, এটা চলে ভালো। যে দেখুন অনেক সুন্দর, এটার রেট পড়বো আপনার একশো টাকা। দেখুন একশো টাকা আপনি মালটা নিতে পারবেন, মাত্র ছেষট্টি টাকা করে পড়বো, তেরোশো টাকা, একশো আট টাকা। এটিও নিতে পারবেন উনিশশো টাকা, উনিশশো টাকা ডর্জন। বেল্টের মাল আছে একশো টাকা, মাত্র একশো টাকা। এই যে হাফসু মাল, হাফসু মাল এটি হলো ওভার সাইজ, দশ তেরো সাইজ, সত্তর টাকা জোড়া। এগুলি আছে আটান্ন টাকা জোড়া। এগুলি আছে ছেষট্টি টাকা, আটান্ন টাকা, চুয়ান্ন টাকা, এর মধ্যেই সব মাল। একেবারে কম প্রাইসের মধ্যে এই মালগুলি আমার শিলের মাল আছে। এই যে দেখুন কত সুন্দর, আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর। এই মালগুলি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এস এম শুজ থেকে আপনারা এই মালগুলি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মাল চাইলে আমরা দিতে পারবো। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সুন্দরবন, জননী, এসএআর, আপনাদের যেটা সুবিধা হয়। এই যে এগুলো আছে শিলের মাল, সত্তর টাকা পড়বে মাত্র, সত্তর টাকা জোড়া। চেনের মাল কত সুন্দর দেখুন। এই মালগুলি নতুন যারা ব্যবসা করেন তারাও কোনো ব্যাপার না এগুলি বিক্রি করা। দেখুন সত্তর টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, এগুলি যেই কোনো জায়গায় বসে আপনারা বেচতে পারবেন। দোকান যদি নাও থাকে তবুও বেচতে পারবেন। নতুন যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করা আপনাদের জন্য সহজ হবে। কারণ নতুন অবস্থায় পুঁজিও থাকে অল্প, এজন্য আপনারা সাহস পান না যে কীভাবে ব্যবসাটা শুরু করবেন, তা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। অল্প পুঁজি দিয়া, অল্প পুঁজি দিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে ঠকবেন না। এই যে বার্মিস কোয়ালিটির মাল আছে, এগুলি কোনো ছিঁড়া নাই, ফাটা নাই, ছুটবে না, আটা আটার কোনো ছুটার কোনো ইয়া নাই। এই এসব মাল নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। হাফসুই মাল দিয়ে দেখুন কত সুন্দর, মাত্র সত্তর টাকা। সত্তর টাকায় আপনারা এই মালগুলি পাবেন। কত সুন্দর মাল, এগুলি যে দেখে নিতে চাইবে, এত সুন্দর মাল। বার্মিস পঞ্চগুলো আছে, পঞ্চগুলোও বেচতে পারবেন। পঞ্চ তো সারা বছরই চলে, মাত্র বাষট্টি টাকা। এই মালগুলি আমাদের খুব চলে, একেবারে রানিং মাল, ডিজাইনের অভাব নাই। কত ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো যাবে না, কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এগুলি বাষট্টি টাকা, ষাট টাকা, আটান্ন টাকা, এরকমের মধ্যে আর কি। ষাট, বাষট্টি, আটান্ন এই প্রাইসের মধ্যে এই মালগুলি আপনারা পাবেন। অল্প কিছু ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি, ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য আমি সব ডিজাইন দেখাবো না। দেখুন, আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, ভিডিও কল দেন, তো সব ডিজাইন দেখতে পারবেন। বেল্টের মালও আছে মাত্র বাষট্টি টাকা। দেখুন, এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই মালটা কত সুন্দর দেখুন। হুম, এই যে মালগুলি আপনারা বাষট্টি টাকায় পাবেন। এইগুলি আছে দুই ফিতার মধ্যে, খুব সুন্দর, অল্প প্রাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাল। এই যে ক্যান্ডেলের মধ্যে আছে, দেখুন কত সুন্দর মাল। ক্যান্ডেল মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলি পড়বো আপনার ষাট বাষট্টি টাকার মধ্যে সব মাল। দেখুন, আমাদের বেশিরভাগ মাল আপনার ছেষট্টি টাকার ভিতরে। ছেষট্টি টাকার মধ্যে আপনারা মাল নিয়ে এসে একশো টাকা যদি বিক্রি করেন তো আপনাদের অনেক লাভ থাকে। এই যে দেখুন, মালের কোয়ালিটিও খুব ভালো। আমরা এই যে আমার শিল আছে মালের মধ্যে, এইগুলো দেখুন খুব ভালো মাল, আটাও ভালো হবে। এই চেন মালটা খুব চলে, দেখুন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বাষট্টি টাকা জোড়া পড়বে। দেখুন একশো টাকার মধ্যে অনেক সুন্দর। আরেকটা মাল আছে কমের মধ্যে, আমি দেখাই, এটা এই এরকম সিস্টেমের, এই যে এটা শুধু এক হাজার পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর মাল, স্লিপারের মধ্যে কত সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা আপনি পাবেন। এটা মাল আছে এই যে বাচ্চাদের হাফশু মাল, এগুলিও চলে। সব বাচ্চাদের আরও মাল আছে, যে সব এগুলি সব বাচ্চা মাল, এগুলি আটান্ন টাকা করে পড়বে। এই যে এই মালগুলি, এগুলি সব বাষট্টি, আটান্ন, ষাট, ছেষট্টি, ছেষট্টি আনে নাই, এগুলি সব বাষট্টি আর আটান্ন টাকার মধ্যে, পঞ্চাশ ষাট টাকার মধ্যে এই মালগুলি পাবেন। তো বন্ধুরা, যারা ব্যবসা, জুতার ব্যবসা করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা অনেক উপকৃত হবেন। ভৈরব থেকে মাল নিলে আপনারা ঠকবেন না, ভৈরব একেবারে কম প্রাইসের মধ্যে জুতা পেয়ে যাবেন। আর যারা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন। শীতের মালগুলি আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনারা, আমরা চেষ্টা করব আপডেট যত ডিজাইন আসে সমস্ত ডিজাইন আপনাদের কাছে এরকম ভিডিওর মাধ্যমে আমরা পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।